আগের মতো কার্তিক ঠাকুরের মূর্তির চাহিদা আর নেই। প্রতি বছর এই সময় যেসব মৃৎশিল্পী নানা আকৃতি কার্তিক মূর্তি নিয়ে বাজারে জমিয়ে ব্যবসা করতেন, তাদের অনেকেই জানিয়েছেন বর্তমানে চাহিদা অনেকটাই কমে গেছে। মানুষের রুচির পরিবর্তন, আধুনিকতার প্রভাব ও পারিবারিক অনুষ্ঠানের ধরন বদলে যাওয়াকেই তারা এর প্রধান কারণ বলে মনে করছেন অনেকেই। তবু প্রথা অনুযায়ী রাজধানী আগরতলায় এদিন দোকানিরা পসরা সাজিয়ে বসেন কার্তিক পুজোর সামগ্রী নিয়ে। রঙিন মূর্তি, নানান শৈলীর প্রতিমা, সাজসজ্জার উপকরণ সবই ছিল এদিন। তবে বাজারে ক্রেতার ভিড় আগের মতো আর দেখা যাচ্ছে না। স্থানীয় ব্যবসায়ীরা বলেন, কার্তিক পুজো একসময় খুব জনপ্রিয় ছিল। এখন অনেকেই পূজা করেন না বা ছোট পরিসরে করেন, তাই বিক্রি কমছে।
কার্তিক পূজা আগের থেকে অনেক কমে গেছে। আগে মানুষের ভয় কিনে কেনার দিয়ে।
কিভাবে করতে হয় পূজাটা?
পূজাটা আপনার আগের দিন বাজার করে পরের দিনও।
কার্তিক পূজা, কার্তিক পূজা সবাই জানো না, কবে যা করতে পারে না, অনেক কম থেকে হয়।